বহু প্রকল্পের চাপে অভাব নজরদারির, প্রশ্নে বাংলার শিক্ষা পোর্টালে নিরাপত্তা। তো এরকম একটি প্রতিবেদন এই সময় অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে ডিটেলস কি বলছে পয়েন্ট আকারে আমরা দেখে নেব। ট্যাব কেলেঙ্কারির ঘটনায় বাংলা শিক্ষা পোর্টালের নানা দুর্বলতার অভিযোগে সরব প্রধান শিক্ষক শিক্ষিকারা। ট্যাব কেলেঙ্কারির নেপথ্যে কি পাসওয়ার্ড খেলা? যে বাংলা শিক্ষা পোর্টালের মাধ্যমে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়া হয় তার নানা দুর্বলতার অভিযোগে সরব হলেন প্রধান শিক্ষক শিক্ষিকাদের একটা বড় অংশ এবং বলছেন এই পাসওয়ার্ডের দিকেই তারা ইঙ্গিত করছেন যে দুর্বলতা পাসওয়ার্ডেই রয়েছে। কারণ এই পোর্টালের মাধ্যমে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীর কোটির বেশি পড়ুয়া নানা ধরনের সুবিধা পায়। স্কুলে ভর্তি থেকে ইউনিফর্ম, রেজাল্ট থেকে স্কুল লিভিং সার্টিফিকেট, সাইকেল থেকে কন্যাশ্রীর টাকা, সব কিছুই মেলে এই পোর্টালের মাধ্যমে। স্কুলের একজন প্রধান শিক্ষকের পক্ষে এত কাজ সামলানো কার্যত অসম্ভব। কাজেই তাকে সহকর্মীদের উপর ভরসা করতেই হয়। অনেক ক্ষেত্রে তারা স্থানীয় ইন্টারনেট পার্লারের সহযোগিতাও নেন। সেক্ষেত্রে অনেক সময় পাসওয়ার্ড শেয়ার করতে হয় সরকারি কাজের স্বার্থেই, এবং প্রকল্পগুলি কোনোটিতেই ওটিপি বেসড নিরাপত্তা রয়েছে, আবার অনেকগুলিতেই তা নেই। এই পরিস্থিতিতে হেডমাস্টার বা হেডমিস্ট্রেসরা কিভাবে সরকারি কাজের জন্য ইন্টারনেট পার্লারের সহায়তা নিতে পারেন তা নিয়ে প্রশ্ন উঠছে। প্রধান শিক্ষক শিক্ষিকাদের অবশ্য দাবি যে taruner swapno প্রকল্পে ট্যাবের টাকা দেওয়া হয়, সেই প্রকল্পে ঢুকতে গেলে ওটিপি লাগে, তাহলে জালিয়াতি হচ্ছে কিভাবে? হেডমাস্টার হেডমিস্ট্রেসরা কি যথেষ্ট নজরদারি চালাচ্ছেন না? তাদের একাংশের ব্যাখ্যা, নির্দিষ্ট কিছু সময়ে যখন কাজের চাপ বেড়ে যায় তখন পোর্টালটিকে জেলাওয়ারি ভাগ করে দেওয়া হয়। এক একটি প্রকল্পের জন্য এক একজন নোডাল অফিসার থাকেন, শিক্ষকরাই এই দায়িত্ব পালন করেন। তারপরেও অনেক কাজ থাকে, সাধারণত যা শিক্ষাকর্মীদের মধ্যে ভাগ করে দেন প্রধান শিক্ষকরা। এতেও সামাল দেওয়া না গেলে দায়িত্ব পড়ে এলাকার কোনো ইন্টারনেট পার্লারের উপরে। এত রকম প্রকল্পে এতজন কাজ করেন যে তাদের পক্ষে সব দিকে নজর রাখা সবসময় সম্ভব হয় না বলে সাফাই দিচ্ছেন প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষকদের পক্ষ থেকে। আর শিক্ষা দপ্তরের বক্তব্য, এই বছরই প্রথম দ্বাদশের সঙ্গে একাদশের পড়ুয়াদেরও ট্যাবের টাকা পাচ্ছে, ফলে সংখ্যাটা এক ধাক্কায় দ্বিগুণেরও অনেক বেশি হয়ে গেছে। তাই এই বছর কিছুটা তাড়াহুড়ো হয়েছে। আগামীবার থেকে জালিয়াতি ঠেকাতে ফুল প্রুফ ব্যবস্থা নেওয়া হবে। যাই হোক, এই প্রতিবেদনটি এই সময় অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি বিষয়টি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।